বড় কথা ফ্রি হ্যান্ডে কাজ করতে হবে। হ্যাঁ, ফ্রি হ্যান্ডে কাজ করলে যেমন হচ্ছে আমি আঁকা আঁকির চেয়ে আমি তুলে ধরলে যেমন আমি ফ্রি হ্যান্ডে আমি আমার মতো করে ডিজাইন করতে পারি। আমি আসলে পেন্সিল দিয়ে আমার কাছে মনে হয় আঁকাটা সুন্দর হয় না। তো এভাবে যখন পারবেন যে ফ্রি হ্যান্ডে কাজ করতে পারতেছি, তুলি নিচ্ছি, তুলিতে কাজ করবে জাস্ট আমার হ্যান্ড ব্যবহার করে, ঠিক আছে, তখন বুঝতে হবে যে না আমি অনেক কিছু শিখছি। কারণ ফ্রি হ্যান্ডে কাজ করলে কিন্তু আপনার সময়টা কম লাগে। হ্যাঁ, প্লাস হচ্ছে ভিতর থেকে ডিজাইন, যে আমার প্রত্যেকটা মানুষের মধ্যে আমি বলি না যে নিজস্ব কিছু ইউনিক ডিজাইন আল্লাহ দিয়ে দেয়, মানে ইউনিক পাওয়ার দিয়ে দেয়, মানে এটা কি বলবো গড গিফটেড কিছু হচ্ছে প্রতিভা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। যখন ফ্রি হ্যান্ডে কাজ করা মানে করবা তখন সেই প্রতিভাগুলো বের হয়ে আসবে। মানে আমরা যে কোনো সময় দেখা যাবে এই ডিজাইনটা করতে চাচ্ছি না, ওটা চলে আসছে। হ্যাঁ, ওটা কিন্তু ভিতর থেকে, এটাই ডিজাইন। যখন ভিতর থেকে নিজস্ব একটা ডিজাইন হবে ওইটা হবে ব্র্যান্ড, এবং ওইভাবে কাজ করতে পারলে তাহলে বুঝবো যে না আমরা আসলেই কাজ করতে পারতেছি, কিছু বুঝতে পারতেছি, ভিতর থেকে আসতেছে। তো কপি করে না যে ওর একটা এই শাড়ি আছে আমি সেম টু সেম করলাম, না, একটু আলাদা কিছু করতে হবে, এটাই ইউনিকনেস। হ্যাঁ, তো এটা খেয়াল রাখতে হবে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে। হ্যাঁ, ফুল কমপ্লিট হলে আপনাদের শাড়ি দেখাবো আমরা, ঠিক আছে, আমাদের ডিজাইনটা দেখাবো। আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে মুগদা, হচ্ছে মুগদা আইডিয়াল স্কুলের নাম শুনছেন? তো মুগদা আইডিয়াল স্কুল থেকে একটু ভিতরে মুগদা মান্ডা, ঠিক আছে। আপনারা হচ্ছে মানে কমলাপুর থেকে কাছে, মানে মতিঝিল থেকে কাছে। আপনার তো কই থাকেন আপু? ও গাজীপুরে না? গাজীপুরের অনেক স্টুডেন্ট আছে আমার আলহামদুলিল্লাহ। তো আপনি কি এসে শিখবেন না অনলাইনে এসে শিখতে চাচ্ছেন? আপনি কি গৃহিণী নাকি হচ্ছে চাকরি করেন, কোনটা? গৃহিণী। ও আচ্ছা, ঠিক আছে। তো এসে কি মানে শুক্র শনিবার এসে করতে পারবেন, বা যে কোনো দিন আপনি একটু সকালে কষ্ট করে আসবেন, সারাদিন ক্লাস করে চলে যাবেন, এভাবে করে। হ্যাঁ, চাকরি, ও আচ্ছা আপু চাকরি করেন, হ্যাঁ হ্যাঁ। মুগদা আইডিয়াল স্কুলের সামনে নামলেই হবে, এরপরে হচ্ছে ওখানে এসে ফোন দিলেই হবে, মানে আইডিয়া মুগদা আইডিয়ালের সামনে নেমে ফোন দিলেই হবে। ওখানে মুগদা একটা হসপিটাল আছে, হ্যাঁ ঠিক আছে। তো ওভার তো এই হচ্ছে কাজ, অনেক সুন্দর লাগছে কিন্তু। তো ফুল কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব। এবং দেখেন আমি কিন্তু ক্যামেরার কাছে, ওরা ওরাই হচ্ছে কাজ করতেছে। তো স্টুডেন্টরা কিন্তু আমি হচ্ছে ওদের ডিজাইনগুলো ধরাই দেই, রঙের হচ্ছে নিয়মগুলো, রং। এরপরে যারা এসে কাজ শিখে একদম হাতে কলমে কাজ শিখে যায়, ঠিক আছে। আমার কথা হচ্ছে এমনভাবে আমি কাজ শিখাবো যাতে হচ্ছে ও ওরা সেই কাজটা একারা যখন আমার কাছ থেকে চলে যাবে সেখানে গিয়েও করতে।
এটা বললেন যে হয়ে গেছে।
বেশি ডার্ক হয়ে গেছে।
তা তাহলে আবার সবগুলা দিতে হবে ওভাবে।
এটাই তো বাদ দিব না,
এখন তো আপনি সবগুলো না দিলে আবার বাজে লাগবে।
সবটা আবার এটা দিয়ে দিব।
হ্যাঁ, না হলে তো বাজে লাগবে দেখতে। মানে আমরা কিন্তু যে কোনো সময় ইচ্ছা মতো ডিজাইন ঘুরাইতে পারবো না, কিছু টেকনিক আছে, এটাকে আবার শেষ করতে হবে। হ্যাঁ
এখন কি সবটা মানে
হ্যাঁ, নাহলে ভাল লাগবে না আপু দেখতে। মানে এখন দেখ, মানে কিছু ফুল হচ্ছে বর্ডার দেয়া, কিছু দেয়া না, মানে জিনিসটা ভালো লাগবে না দেখতে। আর এখন মানে আমার ডিজাইনটাই পুরো ঘুরে গেছে, মানে না, মানে এভাবে করা যাবে না, কিছু হচ্ছে রুলস আছে। হ্যাঁ, কারণ একটা রুলস যদি এলোমেলো হয়ে যায় আমাদের ফুল হচ্ছে ডিজাইন আবার ঘুরাইতে হবে। তো এই জন্য সব রুলস কিন্তু মানে সব কাজ সবসময় অ্যাপ্লাই করা যাবে না। এখন হচ্ছে ফুল হচ্ছে আপনি ওই ওইগুলো না করলে আবার এই মানে শাড়িটা ভাল লাগবে না দেখতে।
ওটা কি দিয়ে
রাখবেন যে আমরা ফোকাস যেখানে করব সেই সেই মানে ফোকাস বিন্দুটা একটু বেশি গর্জিয়াস, যেটা সবাই চোখে পড়ে, ঠিক আছে? তো আমার এখন এখানে ফোকাসই হচ্ছে আঁচলটা, যে আঁচলটা আমি অনেক সুন্দর করে করব, বডিটা হচ্ছে হালকা করব। কিন্তু যেহেতু আমাদের রং ওইখানে যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আঁচলটা আর ফোকাস থাকবে না, এই যে সুন্দর থিমটা এটা ফুটে উঠবে না। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে মানে মানে আসল সৌন্দর্য হবে না, তো এটা মাথায় রাখতে কিন্তু হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। শুক্রবার দিন মাত্র হচ্ছে ক্লাস শুরু হলো, আমাদের ক্লাস টাইম দশটা থেকে। তো আমার কিন্তু শুক্র শনিবারও কোনো রেস্ট নাই, সারা সপ্তাহ হচ্ছে আমি খাটি, ঠিক আছে? তো স্টুডেন্ট এখনো সব আসে নাই, আমরা মাত্র এসেছি। এখানে কি কি হবে মানে কাজ আজকে?
এখানে শাড়ি hand painting এর শাড়ি।
saree hand paint হবে।
আচ্ছা, হ্যান্ড পেন্ট হবে। হ্যান্ড পেন্টের শাড়ি হচ্ছে আমরা সেট করে রেখেছি। এরা হচ্ছে হ্যাঁ সব স্টুডেন্ট আসলে ওরা করবে, ওদের হচ্ছে আজকে ওরা নিজেরা নিজেরা করবে।
আর একটা ব্লক প্রিন্ট।
হ্যাঁ, এছাড়া হচ্ছে এখানে একটা পুরানো জামদানি, ঠিক আছে? তো পুরানো জামদানিটাকে আমরা হচ্ছে একটু নতুন রূপে সাজাবো। এটা বোধহয় কমপক্ষে আট দশ বছর আগের একটা জামদানি শাড়ি। তো সেই শাড়িটাই হচ্ছে আজকে আবার একটু নতুনভাবে আমরা কাজ করব ব্লক প্রিন্ট করে। এছাড়া হচ্ছে আরো আরো কাজ চলবে। এখনো যেহেতু সব স্টুডেন্ট আসে নাই, আমরা শুধু ওই যে মেজারমেন্টগুলো সব ঠিক করতেছি। এখানে হ্যান্ড পেন্টের কাজ চলতে থাকবে। আরো হচ্ছে মানে কিছু স্টুডেন্টের কাজ হচ্ছে ড্রেসের কাজ থাকবে। তো এটা হচ্ছে আলাদা আলাদা, যার যে কাজটা আজকে করার কথা সে সেই কাজগুলো হচ্ছে রেডি করে রাখছে, যাতে হচ্ছে সবাই মানে যার যার কাজটা আলাদা আলাদাভাবে করতে পারে। তো আমাদের।